3 দিন পরপর 3 দিন দেখার সৌভাগ্য আমার হয়েছে, যখন আমার 10 বছর বয়স। ঠাকুরকে দেখতাম তিনি বসে আছেন পার্লারে, বড়াল বাংলোয়, এবং তার চারিদিকে একটা ছোট্ট বাঁশের বেড়া, যে দুটি বাঁশের মানে বাঁশের বেড়ার মধ্যে যে অন্তরাল, তার মধ্য দিয়ে 10 বছরের সদ্য কিশোর আমার ঢুকে যাওয়াটা খুব একটা অসুবিধা ছিল না, এবং গিয়েও ছিলাম। এবং সরাসরি অর্থাৎ ঠাকুরের কাছে যাওয়াটা কিন্তু তখন খুব বড় ব্যাপার ছিল না, কারণ ঠাকুর ছিলেন ওপেন বুক, ইংরেজিতে বলে ওপেন বুক, অর্থাৎ খোলা বই। তার কোনো লুকোছাপা ছিল না, তার কোনো আড়াল ছিল না, তিনি চারদিক খোলা রাখতেন, মানুষ আর মানুষের স্রোত। তিনি যেন একেবারে নদীর কিনারায় বসে আছেন, আর ঢেউয়ের পর ঢেউ কিনারায় মানুষের ঢেউ তার কাছে আসছে। তিনি কিন্তু ক্লান্ত নন, মানুষের উপস্থিতিতে তিনি যেন আরো সঞ্জীবিত। মানুষের সমস্যা, কষ্ট, দুঃখ, তিনি সেগুলোর সহমর্মী এবং কি করে সেগুলোর সমাধান করা যায় তার জন্য তিনি নিয়ত প্রয়াসশীল। তো ওই বাচ্চা বয়সে আমার যেটা মনে হয়েছিল তখন, দেখুন আমার বোঝার মতো কিছু বয়স হয়নি, কিন্তু একটা জিনিস খুব ভালো করে বুঝেছিলাম যে এখানে দ্রষ্টব্য ওই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাকে এই নামেও জানতাম না, বা তিনি কে তাও বুঝতাম না, কিন্তু এটুকু বুঝতে পেরেছিলাম আমার ওই বাচ্চা বয়সের আমার ওই কোমল হৃদয়ে সামান্য মস্তিষ্ক এটুকু বুঝতে পেরেছিল যে এইখানে একজনই দ্রষ্টব্য আছেন এবং তিনি ওই মানুষটি। এটা কি করে হয় এ আজও আমার কাছে বিস্ময়। তার কারণ তিনি তো সাধারণ মানুষের মতোই থেকেছেন। তিনি তো একটা মাত্র ধুতি পরে থাকতেন, ঊর্ধ্বাঙ্গ অনাবৃত, হ্যাঁ, একটা মানে পৈতে লম্বমান, সাদা ধবধবে পৈতে লম্বমান, আর তিনি জোড়হাত করে বসে আছেন, হাত জোর করে বসে আছেন, সামনের দিকে চেয়ে, তার দিগন্ত বিস্তৃত চোখ। সেটা ওই বয়সে বোঝার ক্ষমতা হয়তো হয়নি, কিন্তু 8-10টা মানুষের মতোই তো তিনি। তিনি যেন কারো দাদু, কারো বাবা, কারো প্রতিবেশী, কারো বন্ধু, এরকমই। এত সহজ, ইনফ্যাক্ট এত সহজ বলেই তিনি এত অসাধারণ, তিনি এত সাধারণ বলেই এত অসাধারণ। সেই জন্যই তার সম্পর্কে বলা হয় অ্যাবনর্মালি নর্মাল, কারণ এত সাধারণ বলেই তিনি এত অসাধারণ।
কেন বলছি? কারণ আধ্যাত্মিক পুরুষদের সম্পর্কে বা আধ্যাত্মিক সাধকদের সম্পর্কে আমাদের যে সাধারণ ধারণা আছে তার সঙ্গে ঠাকুর যেন মেলেন না, মিল পাওয়া যায় না। কারণ দেখবেন আধ্যাত্মিক যারা সাধক তারা, তাদের অনেকেরই হয়তো কপালে সিঁদুর থাকে বা গলায় রুদ্রাক্ষের মালা থাকে বা শরীরকে তারা গেরুয়া কাপড়ে আবৃত করে রাখেন, অথবা হাতে ত্রিশূল থাকে, অথবা কপালে হয়তো ছাই ভস্ম মাখা। এত অর্থাৎ সাধারণ মানুষের থেকে তারা যেন একটা আলাদা গোত্রের, আলাদা শ্রেণী, এই বোধটুকু কিন্তু দাড়ি গোঁফ থাকে, জটাজুটও থাকে, এরকম একটা ধারণা আমাদের আছে। কিন্তু ঠাকুর যেন বিশ্বের বিস্ময়, কারণ তার কিন্তু এসব কিছু নেই, দরকার ছিল না, কোনো প্রয়োজন ছিল না। সেই জন্যই তার সম্পর্কে বলা হয় তিনি অ্যাবনর্মালি নর্মাল, ওয়াইজলি ফুলিশ। তিনি বসে আছেন যেন কত মানে বোকার মতো, বেকুবের মতো, অথচ বিশ্বের সবকিছু তার জানা, কোনো কিছুই তার অজানা নেই। অথচ তা এই জ্ঞান লাভ করতে তিনি কিন্তু সেই অর্থে কোনো সাধনাও করেননি, কোনো সাধনাই তিনি করেননি। তিনি বনে জঙ্গলেও যাননি বা কোনো সাধক পুরুষের কাছে বা গুরুর কাছে সেই অর্থে কোনো সাধনাও করেননি। এও কি কম কম বিস্ময়? স্বয়ং নারায়ণ না হলে এটা কি সম্ভব? আপনারা ভেবে দেখুন তো। যদিও রীতি মানতে গিয়ে একটা রীতি বা নীতি থাকে তো, সেটা মানতে গিয়ে তিনিও গুরুকরণ করেছিলেন। সেই অর্থে গুরু কিন্তু তার মা। এবং ঠাকুর একথা পরিষ্কার বলেছেন যে যদিও আমার মা সরকার সাহেবের অনুমতিতে আমাকে দীক্ষা দিয়েছিলেন আর হুজুর মহারাজের কাছে আমার মা দীক্ষা নিয়েছিলেন, তথাপি হুজুর মহারাজ বা সরকার সাহেব এদের দুজনের কাউকেই আমি দেখিনি। আমার কাছে আমার মাই হচ্ছে প্রত্যক্ষ দীক্ষাগুরু।